গোলাম মসির উদ্যোগে আজকের এই নির্বাচনী সভার সম্মানিত প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মুক্তিকামী জনতার রাজনৈতিক, আধ্যাত্মিক ও চারিত্রিক রাহবার হজরত পীর সাহেব চরমোনাই, নারায়ণগঞ্জ ৩ আসনের বিভিন্ন অঞ্চল থেকে আগত হাতপাখার কর্মীবৃন্দ, পীর সাহেব চরমোনাই ইসলামের একটা বাক্স আলাদা করার জন্যে বহু বছর ধরে সাধনা করেছেন। ইসলামের বাক্স কিন্তু আলাদাভাবেই আছে। যখন দেখা গিয়েছে যাদেরকে নিয়ে ইসলামের বাক্স করব তারা যখন শরিয়াই মানে না, তার মানে শরিয়া মানে কি, তারা নামাজও মানে না, তারা শরিয়া করবে না মানে রোজাও তারা বাস্তবায়ন করবে না, দিন বাস্তবায়ন করবে না। তাদের নির্বাচনী ইশতেহারে দিনের জন্য ইসলামের আলাদা কোনো ধারা রাখা হয় নাই। তো পীর সাহেব চরমোনাই এদেশের শীর্ষস্থানীয় ওলামা বুজুর্গদের সঙ্গে আলোচনা করে তাদের পরামর্শে, তাদের মতামতের ভিত্তিতে ইসলামের বাক্সকে, নিরেট ইসলামের বাক্সকে আলাদা করেছেন। সেই ইসলামের বাক্স হাত পাখার বাক্স। নারায়ণগঞ্জ ৩ পীর সাহেব চরমোনাইকে উপহার দিতে হবে। এজন্যে যত পরিশ্রম করতে হয়, যত ত্যাগ করতে হয়, যত সময় দিতে হয়, পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, অর্থ খরচ করতে হবে, মাজা সোজা করে দাঁড়াতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে, মা বোনদের মাঝে দাওয়াত ছড়িয়ে দিতে হবে। নারায়ণগঞ্জ ৩ থেকে সর্বোচ্চ ভোট পেয়ে পীর সাহেব চরমোনাইকে এই আসন উপহার দিতে কে কে রাজি আছেন? মাশাআল্লাহ। সর্বশেষ একটা কথা বলি, নির্বাচন কমিশনকে বলবো, যদি মেকানিজমের মাধ্যমে কোনো দল বা জোটকে ক্ষমতায় নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হন, হাত পাখার কর্মীরা ঘরে বসে থাকবে না। যদি ভোট ডাকাতি কেউ করতে চায়, কঠোর পাহারা বসাতে হবে। কোনো পরাশক্তি ভোট ডাকাতি করতে পারবে না, কোনো রক্ত চক্ষুকে ভয় করা যাবে না। পরাশক্তি রক্ত চক্ষুকে উপেক্ষা করে হাত পাখার কর্মীরা প্রত্যেক ভোট গলিতে, রাস্তায়, ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে। কালো টাকা যারা ছড়ায় তাদেরকেও পাহারা দিতে হবে। আল্লাহ তাআলার দরবারে আপনার এই ত্যাগের জন্যে দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করে নারায়ণগঞ্জ ৩ আসনকে হাত পাখার বিজয়ের কামনা করে দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।